হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর বাংলা একত্রিশে আশ্বিন শনিবার পালিত হয়েছে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে এই ধনতেরাস। কথিত আছে যে এই দিনে ধন্বন্তরী বৈদ্য সমুদ্র থেকে অমৃত কলস এনেছিলেন, তাই এই তিথিকে ধনতেরাস বা ধনত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তী বলা হয়ে থাকে। এই দিনে ধন্বন্তরী পুজো করার বিধান রয়েছে শাস্ত্রে। ধনতেরাস বা ধন্বন্তরী ত্রয়োদশী হল হিন্দুদের অন্যতম জনপ্রিয় একটি উৎসব। সকল ধার্মিক হিন্দুরা এই উৎসবে ভক্তি এবং শ্রদ্ধা সহকারে পালন করে থাকেন। ধন শব্দের মানে হচ্ছে সম্পত্তি এবং ত্রয়োদশী শব্দের অর্থ হচ্ছে হিন্দু ক্যালেন্ডারে তেরোতম দিনকে বোঝায়। দীপাবলির সময় লক্ষ্মী পুজোর দুই দিন আগে ধনতেরাস পালিত হয়ে থাকে। হিন্দু ধর্ম মত অনুসারে এই দিন বিষ্ণুর থেকে লক্ষ্মীর কাছে শক্তি প্রবাহিত হয়। এই শক্তি সেখান থেকে গোটা সৃষ্টির মধ্যে ছড়িয়ে দেন লক্ষ্মী দেবী। বলা হয় ধনতেরাসের দিন দেবী লক্ষ্মী তার ভক্তদের গৃহে যান, তাদের ইচ্ছে পূরণ করেন। সম্পদের দেবতা কুবের এই দিন পূজিত হয়। তাই বিশেষ করে এই শুভ দিনে আপনারা সোনা রূপো বা যাবতীয় আসবাবপত্র জিনিস যদি এই ধনতেরাসের দিনে ক্রয় করতে পারে তা অত্যন্ত শুভ হতে পারে। যদি এই সব জিনিস আপনারা ক্রয় না করতে পারেন তাহলে অবশ্যই আপনারা লবণ যদি ক্রয় করে এনে এই ছোট্ট ক্রিয়াকলাপটি ধনতেরাসের দিন করতে পারেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং দেবী লক্ষ্মী এবং ভগবান কুবের এবং ভগবান ধন্বন্তরী দেবীর আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা অবশ্যই শ্রবণ করবেন যে এই ধনতেরাসের দিন লবণের ক্রিয়াকলাপটি আপনারা কিভাবে করবেন আপনাদের গৃহে আটই অক্টোবর শনিবার, যেটি হিন্দু ধর্মের সবথেকে গুরুত্বপূর্ণ এই ধনতেরাসের দিন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর শনিবার পালিত হয়েছে ধনতেরাস। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের তেরোতম দিনে ধনতেরাস পালিত হয়ে থাকে। ধনতেরাস পুজো কার্তিক মাসের এই শুভ দিনে পালন করা হয়ে থাকে। প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যাকালেই ধনতেরাসের পুজো করা হয়। যে সমস্ত দেবদেবীর এই শুভ দিনে পুজো অর্চনা করবেন তা হচ্ছে সম্পদের দেবী লক্ষ্মী, ভগবান কুবের এবং ভগবান ধন্বন্তরীর এই শুভ দিনে অর্থাৎ সন্ধিক্ষণে বা প্রদোষকাল ও ত্রয়োদশী তিথিতে আপনারা পুজো অর্চনা করবেন। পৌরাণিক কথা অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিতে ধন্বন্তরীর জন্ম হয়েছিল, এই জন্য এই তিথি ধনতেরাস তিথি নামে পরিচিত।
ওই দেবতা উত্থানকালে উনার হাতে অমৃতের কলসের পরিপূর্ণ ছিল। যেহেতু কলস হাতে নিয়ে আবির্ভূত হয়েছিল, তাই এই দিন নতুন বাসনপত্র কেনা এবং নতুন আসবাবপত্র জিনিস কেনার রীতি রয়েছে। আবার কথিত রয়েছে, রাজা হিমার পুত্রবধূ তার স্বামীকে বাঁচিয়েছিলেন যমরাজের কোপ দৃষ্টি থেকে। যে ঘরে তার স্বামী ছিলেন তার দরজার কাছে সোনা, রূপা, প্রদীপ ইত্যাদি সাজিয়ে রেখে ঘরটি উজ্জ্বল করে তোলেন, আর ঘরের উজ্জ্বলতা দেখে ফিরে যান যমরাজ। আর সেই ঘটনা থেকেই ধনতেরাসের দিন, সেই ঘটনা ঘিরে ধনতেরাসের সোনা রূপা কেনবার প্রচলন রয়েছে। অবশ্যই আপনারা ধনতেরাসের দিন সোনা বা রূপো বা এই শুভ দিনে ক্রয় করতে পারেন। যে সকল ভক্তরা সোনা বা রূপো ক্রয় করতে পারবেন না তারা কি কি কিনতে পারবেন? তামা বা পেতলের বাসন এই দিন কিনুন এবং তা ঘরের উত্তর পূর্ব দিকে অবশ্যই রাখতে পারেন। রূপোর বাসনপত্র কেনা এই দিনে অত্যন্ত মঙ্গলজনক, তাই নতুন বাসনপত্র কিনে ধনতেরাসের দিন সেটি ঘরে পূর্ব দিকে রাখবেন। ধনতেরাসের দিনে ঝাড়ু কেনা খুবই মঙ্গলজনক। ঝাড়ু কেনার অর্থ আপনি দরিদ্রকে ঘর থেকে বিদায় করছেন, তা অবশ্যই আপনারা ধনতেরাসের দিন ঝাড়ু ক্রয় করতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের মোবাইল ফোন, ফ্রিজ, নতুন আসবাবপত্র অবশ্যই ধনতেরাসের দিনে ক্রয় করে উত্তর পশ্চিম দিকে অবশ্যই রাখতে পারেন। যারা লেখাপড়ার কাজে যুক্ত রয়েছেন তারা পেন বা কলম ক্রয় করতে পারেন। অবশ্যই রান্নার আসবাবপত্র আপনারা ক্রয় করতে পারেন, কিন্তু যে আসবাবপত্র বা পাত্রটি ক্রয় করবেন সেই পাত্র যাতে খালি না থাকে সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে পারেন। আর এই দিনে অবশ্যই লক্ষ্মী গণেশের সোনার কয়েন ক্রয় করতে পারেন। অবশ্যই বাড়ির সদর দরজার সামনেই ধনতেরাসের দিনে স্বস্তিকা চিহ্ন অবশ্যই অঙ্কন করবেন বা লাগাবেন, এটি আপনার জীবনে সৌভাগ্য আনবে। এছাড়াও এগারোটি গোমতী চক্র কিনে হলুদ কাপড়ে মুড়ে আলমারি বা লকারের মতো কোনো নিরাপদ স্থানে রাখতে পারলে তা অবশ্যই দেবী লক্ষ্মী এবং ভগবান কুবের এবং ভগবান ধন্বন্তরীর আশীর্বাদ পাওয়া যায় এই শুভ দিনে। বিশেষ করে এই ক্রিয়াকলাপটি অবশ্যই আপনারা ধনতেরাসের দিন অবশ্যই করবেন। আর অবশ্যই ধনতেরাসের দিন যদি বাড়িতে লবণ ক্রয় করে নিয়ে আসেন তাহলে লবণের এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই ধনতেরাসের দিনে আপনার গৃহে অবশ্যই করতে হবে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। প্রথমত অবশ্যই মনে রাখবেন, এই ধনতেরাসের দিন অবশ্যই আপনারা বাড়িতে নুন বা লবণ ক্রয় করে নিয়ে আসবেন, কারণ ধনতেরাসের দিন নুন কেনার বিশেষ স্মৃতি রয়েছে। যদি আপনি নুন কেনেন তাহলে আর্থিক দিক থেকে খুবই উন্নতি হবে আপনার জীবন, কারণ নুন ma Laxmi ভীষণ পছন্দ করেন। এটি কিনলে আপনি জীবনে সুখী হবেন। তবে যখন লবণ বা নুন কিনবেন তখন অবশ্যই নিজের পয়সায় কিনবেন, কারোর থেকে ধার করে কিনবেন না।
বা নুন কিনে দোকানদারকে পরে পয়সা দেবেন না, এমন হাব ভাব বা এমন আচরণ এই ধনতেরাসের দিন মোটেই করা উচিত নয়। সেই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। অবশ্যই ধনতেরাসের দিন অবশ্যই বাড়িতে লবণ ক্রয় করে এনে অবশ্যই আপনারা জলে নুন দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করবেন। নুন কিনে আনার পর জলে সামান্য নুন দিয়ে পুরো ঘর মুছে নিন। এতে আপনার বাড়ি থেকে যত ধরনের নেগেটিভ এনার্জি রয়েছে সব কিছু মা দেবী লক্ষ্মীর কৃপায় দূরীভূত হবে এবং ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে লেগে থাকা দুঃখ, কষ্ট, বেদনা, দরিদ্রতা, এমনকি আর্থিক সংকট সব কিছুই দূরীভূত হবে সম্পদের দেবী লক্ষ্মীর কৃপায়। ধনতেরাসের দিন বাড়িতে লবণ ক্রয় করে এনে সেই লবণ দিয়ে আপনারা বাড়িতে রান্না করুন। এই ধনতেরাসের দিন যদি আপনি নুনের প্যাকেট কেনেন এবং রান্নায় পুরো এই নুনটি ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনার আর্থিক দিক উন্নতি হবে এবং ma Laxmi র কৃপায় আপনার জীবনের সম্পদ বৃদ্ধি হবে। ধন সম্পদ আপনি অবশ্যই অর্জন করতে পারবেন, জীবনে লেগে থাকবে সফলতা। পরিবারে অশান্তি মেটাতে চাইলে অবশ্যই ধনতেরাসের দিন বাড়িতে লবণ ক্রয় করে এনে আপনারা অবশ্যই সারা বাড়ি এই লবণ দিয়ে পরিষ্কার করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। ধনতেরাসের দিন ঘরে একটি ছোট্ট কাচের বাটিতে নুন রেখে তা উত্তর পূর্ব দিকে রাখতে পারেন। এতে আপনার সম্পদ ক্রমশ বৃদ্ধি হতে থাকবে, আর্থিক অবস্থার উন্নতি হবে, কারণ কাচের পাত্রে নুন রাখলে আপনার ঘরে সৌভাগ্যের সময় শুরু হবে এই ধনতেরাসের দিন। ধনতেরাসের দিন আপনার সন্তানকে স্নান করানোর সময় অবশ্যই জলে সামান্য লবণ মিশিয়ে স্নান করাতে পারেন। এতে আপনার সন্তানের ওপর যদি কারো খারাপ নজর থেকে থাকে তা অবশ্যই মাতা দেবী লক্ষ্মীর কৃপায় সেই নজর থেকে আপনারা বের হতে পারবেন। যদি আপনি আপনার ব্যবসা উন্নতি করতে চান তাহলে ধনতেরাস দিনটি আপনার জন্য শুভ হতে পারে। কিভাবে কি করবেন? যদি আপনি ব্যবসা করেন আর সেখানে কোনো মতেই উন্নতি করতে পারছেন না, আর্থিকভাবে বারবার আপনার ক্ষতি বা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তাহলে অবশ্যই এই ধনতেরাসের দিন আপনারা ব্যবসা ক্ষেত্র থেকে বেরোবার সময় তিনবার মাথা ঘুরিয়ে দোকানের বাইরে সেই লবণ ফেলে দিবেন। এতে ব্যবসায় উন্নতি হবে, চাকরিতে অগ্রগতি হবে এবং আপনার ব্যবসায় আর্থিক উন্নতি করতে পারবেন এবং সকল সমস্যা দূরীভূত হবে মা দেবী লক্ষ্মীর কৃপায়। তো অবশ্যই ধনতেরাসের দিন বিশেষ করে আপনারা লবণ ক্রয় করে এনে এই সামান্যটুকু ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার সমস্ত সমস্যা দূরীভূত হবে মা দেবী লক্ষ্মীর কৃপায়। বিশেষ করে পরিবারকে সকলের সুস্বাস্থ্য কামনার জন্য এই ধনতেরাস পালন করা উচিত। এই উৎসব পালনের মাধ্যমে পরিবারের সকলের অকাল মৃত্যু রোধ করা কামনা হয়। এই সব পালনের বাড়ির মধ্যে ma Laxmi র সর্বদা কৃপা লাভের কামনা করা হয়। এই উৎসব পালনের মাধ্যমে বাড়িতে কুবের দেবতার আশীর্বাদ লাভ করা হয়। ধনতেরাস পালন করার মাধ্যমে গৃহের সকলের মানসিক শান্তি কামনা করা হয় এবং বাড়ির মধ্যে দরিদ্রতা দূর করার জন্য সবথেকে সর্বশ্রেষ্ঠ শুভ সময় এই ধনতেরাস। তাই ধনতেরাসের দিন আপনারা অবশ্যই লবণ ক্রয় করে এনে তা অবশ্যই এইভাবে যদি ক্রিয়াকলাপ করতে পারেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বিশেষ করে আপনারা অবশ্যই এই দিনে অবশ্যই মাতা দেবী লক্ষ্মী এবং ভগবান কুবের ধন্বন্তরীকে অবশ্যই শ্রদ্ধাভাবে পুজো অর্চনা করবেন, তবে আপনার ধনতেরাস হয়ে উঠবে মঙ্গলজনক, আসবে সুখ এবং সমৃদ্ধি। তো অবশ্যই আঠারোই অক্টোবর শনিবার পালিত হবে ধনতেরাস এবং ধনতেরাসের দিন অবশ্যই আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে যদি এইভাবে লবণের এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা পরিবারে করতে পারেন। তো তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।